আসসালামু আলাইকুম। আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা ছিল গরুর মাংস দিয়ে পোলাও। তো চলো শুরু করা যাক। পেঁয়াজ আর রসুন কুচি করে নিয়েছি। পেঁয়াজের সাথে রসুনটাও দিয়েছি, তার কারণ আমি বাটা রসুন অ্যাভয়েড করেছিলাম। তারপরে কিছু বড় বড় আলু কেটে নিয়েছি, কারণ ভাজা আলুটা খেতে ভালো লাগে। তারপরে পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি পরিমাণ মতো, যতটুকু খাবো। এদিকে আমার মাংস রান্না করা ছিলই, আম্মু রান্না করে দিয়েছিল। সেই মাংসটা গরম করে আবার ভালোভাবে কষিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। মাংসটা দেখতে কতটা ইয়ামি লাগছে না। তারপরে এই তো আলু ভাজতে লেগে পড়লাম। আলুটা ভেজে দিলে খেতে ভালো লাগে, আলুটা ভাজলে একটা অন্যরকম টেস্ট চলে আসে। এরকম একইভাবে রান্না করে করে খেতাম যখন স্টুডেন্ট ছিলাম, রাজশাহীতে একা একা থাকা হতো। আম্মুর মাংস রান্না দিয়ে প্রত্যেক শুক্রবার করে এভাবে অল্প একটু বিরিয়ানির চাল দিয়ে, আলু দিয়ে, মাংস দিয়ে বিরিয়ানিটা রান্না করতাম। ওই দিনের কথা মনে পড়ে যাচ্ছিল বারবার। তারপরে আবার মাংসটা একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। তারপরে দেখুন আলুটা কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, একদম লাল লাল। এরকমই খেতে ইচ্ছে করছে না। তারপরে এই তো আমি বিরিয়ানি রান্না শুরু করে দিই। প্রথমে আমি রাইস কুকারে বিরিয়ানি রান্নাটা করছি। আপনারা চাইলে, আমার বড় কোনো কড়াই আসলে ছিল না, আমি রাইস কুকারে এসব করতে বেশি পছন্দ করি, ভালোভাবে নাড়াচাড়া করা যায়। তারপরে এই তো পেঁয়াজ রসুন ভালোভাবে বেরেস্তা করে নিয়ে তারপরে পোলার চাল দিয়ে, তারপর সব রকমের মশলা, আদা রসুন, একটু জিরা গুঁড়া, ফলের গুঁড়া, দারচিনি, তেজপাতা, ফলের গুঁড়া সব রকম দিয়ে তারপরে তো লবণ পরিমাণ মতো দিই। স্বাদ অনুযায়ী আসলে যতটুকু পোলাওয়ের চাল ততটুকু লবণ পরিমাণ মতো। পোলাওয়ের চালটা ভালোভাবে ভেজে নিলে একদম পোলাওটা ঝরঝরে হয়, দেখতে খেতে ভালো লাগে। তারপরে কিছু কিচমিচ দিয়ে দিই এর মধ্যে। তারপরে গরুর মাংসটাকে আমি এতক্ষণ পর্যন্ত কষাচ্ছিলামই। তারপরে দেখুন গরুর মাংসটা এত সুন্দর কুক হয়ে গিয়েছে। তারপরে আলু দিয়ে এর মধ্যে মাংসগুলা পরিমাণ মতো দিয়ে দিই, চাল অনুযায়ী, যতটুকু চাল ততটুকু মাংস। তারপরে সেগুলা ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে এগুলাকে একটু ভাজতে দিই। বেশিক্ষণ নাড়ি নাড়াচাড়া করা হবে না, তার কারণ আলু ছিল, আলুটাও সেদ্ধ ছিল, মাংসটাও সেদ্ধ ছিল। তারপরে পানি মেপে পানিটা বলক তুলে নিয়েছিলাম, সেই পানিটা বিরিয়ানির চালের মধ্যে দিয়ে দিলাম। এরপর ভালোভাবে নেড়ে চেড়ে একদম ঢাকনা দিয়ে বসাই দিতে হবে একদম হালকা আঁচে। যেরকম রাইস কুকারে অল্প অল্প আঁচে ভাত ফুটে যায়, ঠিক সেরকম করে আমি পানি পরিমাপটা দিয়ে সেদ্ধ করার জন্য দিয়ে দিই। তারপর আবার ঢাকনা তুলে আমি একটু চেখে দেখছিলাম যে লবণ ঝাল সব কিছু ঠিক আছে কিনা। তো এই তো রান্না করতে গেলে যেটা আমার হয়, হাত তো কেটে যাবেই, কিন্তু ইদানিং খুব কমই হাত কেটে যায়, তার কারণ এখন চপিং বোর্ড ইউজ করি। তা এই তো আমার বিরিয়ানি রান্না শেষ। আমি একটু একটু পরিবেশন করেছি একটু ভালোভাবে দেখানোর জন্য।
খেতে।
কিন্তু অনেক মজা হয়েছিল। কম বেশি সবাই এভাবে খায়। অল্প উপকরণ বাসায় যা থাকে সেই সেই উপকরণগুলো দিয়েই এরকম করে বিরিয়ানি রান্না করে কিন্তু আপনারাও খেতে পারবেন। আজকের ভিডিও ছিল এটুকুই। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।